প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে ভুট্টা খেতে কিন্তু অনেক লোক কিন্তু দাঁড়িয়ে আছে একটা জিনিসের অপেক্ষায়। তো আমাদের ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলের অন্তর্গত উমাচরণপুর ৯ মাইলে কিন্তু চলে আসলো ভুট্টা কাটা হারভেস্টার। একদম আস্ত গাছ থেকে কিন্তু ভুট্টা একদম সুন্দরভাবে কিন্তু একদম কেটে দিচ্ছে। আর এবারেই কিন্তু প্রথম। তো চলো আজকে পুরো ডেমোটা একদম দেখে নেওয়া যাক।
Hello, welcome to the new blog video guys. তো দেখতে পাচ্ছ আমাদের ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলের ৯ মাইলে কিন্তু হারভেস্টার নিয়ে এসছে এসিবার। তো চলো আজকে ডেমো দেখে নেওয়া যাক। তো পাকা রাস্তায় চলছে, তো ডেমো কিন্তু দেখবো আমরা। গাইস দেখতে পাচ্ছ এখন ডেমো দেখাতে যাচ্ছি আমরা। তো আজকে কিন্তু কীভাবে গাড়িটা চালাচ্ছে সব কিছু কিন্তু ডেমো দেখাবো। তো পুরো লুকটা সামনে থেকে দেখো একদম সিস্টেমটা কী আছে, প্রচুর পরিমাণে এই যে আরিফ রয়েছে গাড়িতে। তো এখানে কিন্তু আমরা দেখবো আজকে সুন্দরভাবে কীভাবে তুলে উঠলো গাড়িটা। ড্রাইভার বন্ধু রয়েছে, তো এসিবার হারভেস্টার রয়েছে গাইস। দেখো এটা কিন্তু মানে হচ্ছে আমাদের শালকুমার অঞ্চলের বা ফালাকাটা ব্লকের এই প্রথম কিন্তু মানে হচ্ছে হারভেস্টার নিয়ে আসে আমাদের ৯ মাইল বাজারে। তো কে নিয়ে আসে সবার সঙ্গে কথা বলবো আজকে, দেখাবো। তো এটা হচ্ছে এসিবার হারভেস্টার, তো ভুট্টা কাটার জন্য একদম জমিতে ভুট্টা কাটবে। দেখো কত লোক আছে, সবাই যাচ্ছে ডেমো দেখতে, ঠিক আছে। তো সুন্দর কিন্তু একটা মুহূর্ত আজকে শেয়ার করবো। সো গাইস, তো জমিতে কিন্তু চলে আসতেছে হারভেস্টার, ভুট্টা কাটা একদম। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু জমিতে প্রবেশ করছে। তো লোকের কিন্তু সমাগম রয়েছে। তো এক কৃষক বন্ধুর কিন্তু আজকে ভুট্টা কাটবে। তো দেখো ভুট্টা ক্ষেত রয়েছে, এই ভুট্টা ক্ষেতে যাবে। দেখো এখানে সবাই রয়েছে কিন্তু। তো এই হারভেস্টারটার নাম হচ্ছে অ্যাসিভার। তো আমাদের ফালাকাটা ব্লকের এই প্রথম কিন্তু আমাদের ৯ মাইলে চলে আসলো এই হারভেস্টার। তো দেখছো কীভাবে চলছে, এভাবেই কিন্তু চলবে গাইস। এই প্রথম কিন্তু আমাদের শালকুমার অঞ্চলে হারভেস্টার চলে আসছে। আর ভুট্টা বাড়ি দিতে হবে না, ভুট্টা একদম জমিতে গাছের মধ্যে সব কিছু হয়ে যাবে। এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, কেমন খুশি এটা দেখে? খুশি খুশি না? উপকার হবে তো ভালো। তো আপনার যদি জলের যদি জমি মানে ভুট্টা খেতে যদি জল থাকে এক হাঁটু, তবুও কিন্তু এই গাড়ি দিয়ে কাটতে পারবে এবং ভুট্টা কিন্তু অনায়াসে তুলতে পারবে। তো সেটাই দেখাচ্ছি পুরোপুরিভাবে। গাইস দেখতে পাচ্ছি এই যে হারভেস্টার।
তো ফাইনালি গাইস, কৃষক বন্ধুর ভুট্টা খেতে চলে আসলো এই নিউ এসিভার। তো এবারে কিন্তু ডেমো শুরু হয়ে যাবে।
সো গাইস এবারে কিন্তু একদম জমিতে প্রবেশ করবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এসিবার হারভেস্টার। তো ফালাকাটা ব্লকের ৯ মাইলে এই প্রথম কিন্তু মানে বলা যেতে পারে শালকুমার অঞ্চলে প্রথম কিন্তু এই আধুনিক টেকনোলজি প্রযুক্তিবিদ্যায় কিন্তু এবারে কিন্তু মানে ভুট্টা কাটতে পারবে কৃষক বন্ধুরা। এক কৃষক বন্ধু নিয়ে এসছে, তো সেটাই কিন্তু দেখাচ্ছি, কাজ চলছে।
এই দেখো সাজাচ্ছে, তো সেটাই কিন্তু দেখাচ্ছি। লোকে কিন্তু একদম সমাগম রয়েছে। তো আমাদের এই প্রথম মানে হচ্ছে ফালাকাটা 9 মাইলের শালকুমার অঞ্চলের 9 মাইলে প্রথম হারভেস্টার নিয়ে আসছে। তো এবারে কিন্তু ভুট্টা খেতে যদি জল থাকে তবুও কিন্তু ভুট্টা কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবেন অনায়াসে। তো এই যে ভুট্টা খেতে কিন্তু আমরা চলে আসছি এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু দেখার জন্য অধীর আগ্রহে। কতটা খুশি এটা এনে এবার? কতটা খুশি?
অনেক খুশি।
আচ্ছা, ভুট্টা খেতে যদি জল থাকে তাও তো মানে কাটা যাবে নাকি এই গাড়ি দিয়ে?
হ্যাঁ, যাবে যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ খুশি।
খুশি তো তোমরা? তো নতুন প্রযুক্তিবিদ্যায় আমরা আরও এগিয়ে গেলাম আমাদের শালকুমার অঞ্চলে। তো হারভেস্টার, তো কথা বলে নিব। এই যে চলে এসছে, জল থাকলেও কাটা যাবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, কাটা যাবে, এক হাঁটু জল হবে কাটা যাবে।
এটা মানে জল যদি থাকে জমিতে তবুও কাটা যাবে, এক হাঁটু জল হলেও কাটা যাবে, তাই না?
হ্যাঁ,
তো মানে হচ্ছে এই জায়গাটার নাম কি?
এটা উমাচরণপুর 10 মাইল।
গাড়ি, এই নতুন গাড়িটা কি আপনারই নাকি?
আমার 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 প্রথম, আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা, আজকে কি প্রথম নাকি জমিতে? তো ডেমো দেখানো হচ্ছে, তো এখানে ডেমো দেখানো হচ্ছে নাকি?
হ্যাঁ, ডেমো ডেমো ডেমো।
তো কৃষকদের কি বার্তা দিবেন? সবাই তো খুশি। তো
তো বন্ধুরা, ভুট্টা চাষিদের জন্য সুখবর। তো এই যে প্রথম দিনেই কিন্তু আজকে কৃষক বন্ধুর ভুট্টা খেতে কিন্তু ফ্রিতে ডেমো দিয়ে দিল। তো এই দেখা হচ্ছে কিভাবে ভুট্টাটা কাটা হবে এবং অনেক মানুষের সমাগম হয়েছে। নতুন যেহেতু আমাদের শালকুমার অঞ্চলে এই হারভেস্টার এসেছে, তো মালিকের সঙ্গেও কিন্তু কথা বলে নিলাম। তো দেখতে পাচ্ছ যে কয়েক মিনিটে কিন্তু বিঘার পর বিঘা কিন্তু ভুট্টা কাটা হয়ে যায়। সবাই অধীর আগ্রহী ছিল। তো ফাইনালি কিন্তু ভুট্টা কাটা হচ্ছে হারভেস্টার দিয়ে। তো এতদিন কিন্তু কেউ দেখেনি, আমাদের এদিকে কিন্তু ছিল না, কিন্তু তাই এই প্রথমে কিন্তু হারভেস্টারটা যেহেতু আজকে প্রথম দিন, তাই সেটিংয়ের কোনো গড়বড় রয়েছে নাকি তাই একটু চেক করা হচ্ছে। আর তাই কিন্তু আজকে এক কৃষক বন্ধুর জমিতে ফ্রি ডেমোতে নিয়ে যাওয়া হয়েছিল, আর আমিও কিন্তু সেখানে গিয়েছিলাম সেই ভিডিও করতে। তো প্রথমেই কিন্তু জমিতে নামিয়েই তারপরেই কিন্তু ভুট্টা খেতে দেখো সবাই আসছে আর সবাই দেখছে যে কেমন হচ্ছে না হচ্ছে। তো চলো এবার দেখ।
তো আমাদের ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলে এই প্রথম কিন্তু ভুট্টা কাটা, মানে জমিতেই ভুট্টা কাটা একদম থ্রেশার নিয়ে আসছে। তো আজকে কিন্তু ডেমো চলছে তো শালকুমার অঞ্চলের 9 মাইল বাজারে। তো আজকে কিন্তু চলে আসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো কিভাবে ভুট্টা কাটে জমিতে, এক হাঁটু জল থাকলেও জমিতে ভুট্টা কাটবে।
তো বন্ধুরা, একদম খুশির খবর। তো এবারে কিন্তু আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো অনেক লোক যেহেতু আসছে, তো আজকের প্রথম হচ্ছে ডেমো ক্লাস। তো এই ভুট্টা কিভাবে কাটা হবে আস্ত গাছ থেকে। তো এতদিন তো তোমরা থ্রেশার দিয়ে ভুট্টা মাড়াই করছিলে, অনেক টাকা খরচ হয়ে যেত। তো এবারে কিন্তু এই কৃষক বন্ধু নিজেই কিন্তু নিয়ে এসছে হারভেস্টার এসিবারের। তো প্রথমে একটু যেহেতু আজকে প্রথম জমিতে নামিয়েছি, তো সেটিংয়ের কোনো গড়বড় ছিল নাকি, তারপর চেক করা হচ্ছে। তারপর কিন্তু আবার একটু সুন্দরভাবে সেটিং করে কিন্তু এবারে পুরোপুরিভাবে কিন্তু ভুট্টা কাটা হচ্ছে জমিতে। তো দেখো সে সো বন্ধুরা, এবারে দেখো যে কিভাবে হারভেস্টার দিয়ে আস্ত গাছ থেকে ভুট্টা কাটা হচ্ছে। একদম এটা তো আগাল কাটা হয়েছে, কিন্তু একদম খাড়া ভুট্টাও কিন্তু, এবং অনেক সময় বৃষ্টির জল দিয়ে একদম ভুট্টা ক্ষেত বা জমি কিন্তু অনেকটা হয়ে যায়, হাঁটুর উপর জল উঠে যায়। তো সেখানেও কিন্তু এই হারভেস্টার কিন্তু সুন্দরভাবে কিন্তু ভুট্টা কেটে কিন্তু বাড়িতে পৌঁছে দিবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর এই ভুট্টা কিন্তু একদম ছোলা হয়ে যাচ্ছে, বাড়িতে আর ছোলার কোনো প্রয়োজন নেই, থ্রেশারেরও কোনো প্রয়োজন নেই। তো যদি তোমাদের মধ্যে কারো লাগে কৃষক বন্ধুদের, তো অবশ্যই কিন্তু জানাবে, তাহলে কিন্তু আপনাদের ভুট্টা গিয়ে একদম সুন্দরভাবে বাড়িতে গিয়ে কেটে দিয়ে আসবে। তো চলছে কিন্তু সেই ডেমো, দেখতে পাচ্ছ যে আজকের প্রথম দিন এই অ্যাচিভার হারভেস্টার কিন্তু আজকে প্রথমেই নামছে, আর আমি গিয়েছিলাম ভিডিও করতে। তো দেখতে পাচ্ছ সেই ভিডিওটা কিন্তু তোমাদেরকে আজকে আমি তুলে ধরছি তোমাদের সামনে। আর কত লোক আসছে, আর সুন্দর কিন্তু একদম ভুট্টা ছোলা হয়ে যাচ্ছে। আর কিন্তু কোনো রকমের কিন্তু মানে প্রয়োজন নেই যে ভুট্টা বাড়ি আনতে লাগবে, একদম তোমরা শুধু একদম ভুট্টার দানা বাড়ি নিয়ে আসতে পারবে। যত একদম ভুট্টার খোসা রয়েছে, তারপর হচ্ছে যত কিছু রয়েছে সব কিছু কিন্তু ওই জমিতেই তো সার হিসেবে পড়ে থাকবে। আর শুধুমাত্র ভুট্টার দানাটা শুধু খালি বাড়িতে নিয়ে আসবে, বাড়িতে এনে কিন্তু রোদ দিলেই কিন্তু ডাইরেক্ট বিক্রি করতে পারবে। তো আমাদের ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলের অন্তর্গত উমাচরণপুর ৯ মাইলে কিন্তু আমাদের এক কৃষক বন্ধু সেই হারভেস্টার এনেছে। তো একদম খুব সুন্দর। তো আজকে আমি গিয়েছিলাম ভিডিও করতে, কারণ আমি জানি যে অনেকেই জানে না এখনও, অনেকেই এই বৃষ্টির জলে বা বৃষ্টিতে হতাশা হয়ে আছে। তো এই হারভেস্টার কিন্তু কোনো মানে ব্যাপার নয়, একদম বৃষ্টির জলেও বা কোনো কিছু বা জমিতে জল বেঁধে আছে তবুও কিন্তু এই হারভেস্টার কাজ করবে। তো দেখতে পাচ্ছ সেই দৃশ্যটা কিন্তু তুলে ধরছি যে কিভাবে আস্ত গাছ থেকে ভুট্টা একদম ছোলা হয়ে যাচ্ছে। আর এটার একটা খুব গুণ রয়েছে, যেখানে হচ্ছে ভুট্টাগুলো একদম সুন্দরভাবে ছোলা হচ্ছে আর সেখানে কিন্তু রাখছে। আর যে পাইপটা দেখতে পাচ্ছ সেই পাইপ দিয়ে কিন্তু একদম ট্রলিতে করে ভুট্টা কিন্তু বাড়িতে পৌঁছে দিবে, আর ট্রলিতে কিন্তু ওখানে খালি করে দেয়। যদি কেউ চাও তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবে আর ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলের অন্তর্গত ৯ মাইলেই কিন্তু এই হারভেস্টার চলে আসছে। তো আমাদের ডেমো দেখা শেষ হয়ে গেল, এবার ভুট্টাটা যে কাটলো সেটা কিন্তু এবার খালি করে দেবে।
দেখো, এবারে যে ভুট্টাটা ডেমো দেখানো হয়েছিল সেগুলো কিন্তু এবার নামিয়ে দেবে ড্রাইভার বন্ধু।
সো বন্ধুরা, এই হারভেস্টার দেখো খালি করছে ভুট্টা। তো তোমাদের কতটা ভালো লাগলো ভিডিওটা দেখে। আর এই যে ভুট্টাটা একদম যে কাটলো সেটা কিন্তু খালি হচ্ছে। আর এই ভিডিওটা একদম বেশি করে শেয়ার করবে, আর যদি কোনো কৃষক বন্ধুর প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবে, অবশ্যই আপনাদের ভুট্টা একদম দায়িত্ব সহকারে কেটে কিন্তু বাড়িতে পৌঁছে দেবে। শুধুমাত্র ভুট্টার দানা দুই একদিন শুকনো হওয়ার পরেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবে। তো এবারে কিন্তু সবাই ভিডিওটা শেয়ার করবে এবং লাইক কমেন্ট করে দিয়ে সবাইকে জানিয়ে দেবে।